সব করবেন। ওই কথা মনে পড়ে, আপনাদের মনে আছে কিনা? প্রেমিক প্রেমিকা যাচ্ছে মোটর সাইকেলে, প্রেমিকা সারিয়াকান্দি প্রেম যমুনার ঘাটে। আপনারা জানতো?
হ্যাঁ, হ্যাঁ।
কারা কারা একটা হাত তোলেন। কার সাথে গেছিলেন মুরব্বী? ওখানে যায় তো কারোর সাথে নিয়ে, চাচিক নিয়ে যাবেন, বাইরে যেন আর কেউ না যায়। তো সারিয়াকান্দি যাওয়ার সময় খেয়াল করেন, সারিয়াকান্দি যাওয়ার সময় গাবতলি পার হওয়ার পর দেখতেছে শাহবাজপুর স্ট্যান্ডে অনেকগুলো লোক এক জায়গায় খেলা দেখতেছে। কিরে, ওখানে গিয়ে দেখে একটা বানরওয়ালা, বানর চেনেন, হনুমান খেলা দেখায়, হনুমান খেলা দেখাচ্ছে। হনুমান কিন্তু খুব প্রশিক্ষণ প্রাপ্ত একটা প্রাণী। হনুমান বল খেলাচ্ছে, মোবাইলে ভিডিও বের করতেছে, আর রিং এর ভিতর লাফ দিচ্ছে। হনুমানের এই খেলা দেখে সবাই খুব খুশি। কিছুক্ষণ পর হনুমানের মালিক বলতেছে, ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে টাকা চাই না, শুধু আমার এই হরিণের মানে হনুমানের পেটের খাবারের জন্য আপনারা 2টা করে টাকা দিবেন। আচ্ছা, 2 টাকা কার পকেটে আছে বলেন তো? এখন 2 টাকা মানেই কমপক্ষে 10 টাকা, ঠিক না বেঠিক বলেন? সবাই যখন টাকা দিল, প্রেমিকা চিন্তা করতেছে আমি কি দেই কি দেই। প্রেমিকার হাতে, বাম হাতে ছিল একটা কলা, বড় কলা, সাগর কলা, মোকামতলার বড় কলা, আর ডান হাতে ছিল গোলাপ ফুল। প্রেমিকা চিন্তা করলো যে গোলাপ ফুল তো বুঝবে না, কলাই দেই। কলা যখন দিল, হনুমান চিন্তা করলো এই কলা যদি এখন না খাই তাহলে মালিক তো আমাকে ঠকাবে, পরে দিবে না। যা আছে কপালে কলা খাই সবার আগে। এই মনে করে বাম হাতে কলা ধরে, হনুমান কিন্তু মানুষের হাতের মতো, দেখেন ভাই, হনুমান যখন ছিলতেছে সবাই ভিডিও করতেছে হনুমানের কলা ছেলা। ছেলার পরে হনুমান কলা না খেয়ে ওই কলা আস্তে আস্তে পিছন দিকে দিচ্ছে। সবাই বলতেছে, ভাই কি করে ভাই, মানা করেন, নাউজুবিল্লাহ। বলে, ভাই দোয়া করেন না, আমার হনুমান কলা খাওয়ার প্রস্তুতি নিচ্ছে। কলা খাওয়ার প্রস্তুতি পিছনে কেন? কয় ভাই আরো একটা কারণ আছে। এই ঘোড়া মানে হনুমান এখন থেকে 2 বছর আগে মোকামতলার ওখানে যাওয়ার সময় মহাস্থান পার হয়ে ওখানে এই হনুমানের খেলা দেখে এক মহিলা তাকে একটা বেল খেতে দিয়েছিল, কাঁচা কদবেল অথবা আটা বেল। এই হনুমান আমার ভয়ে জলদি মিষ্টি মনে করে খায়া যখন ভিতরে দিছে, ঢুকছে উপরে থেকে নিচে গেছে তাড়াতাড়ি, মাঝখানে রাস্তা ছোট আটকে গিয়ে বেলের আটা আর জিনিস ছোট, আর বের না হয় 3 দিন এই আপনাদের বইরার তেল অনেক চিকিৎসা কবিরাজি করে 5 দিন পর অপারেশন করে পিছনে কেটে এই হনুমানের উদ্ধার করা হয়েছিল বেল। এরপর থেকে আমার হনুমান যে যাই দেখ আগেই খায় না, আগে তার আগে মাপ দিয়ে নেয়, কারণ খাওয়া সহজ, বের হওয়া কঠিন। গত 16 বছর যা করেছিলেন সহজেই করেছিলেন। একটা অর্ডার দিয়ে মাহফিল বন্ধ করেছিলেন, একটা অর্ডার দিয়ে ঘর থেকে ইমামকে ধরে নিয়ে গিয়েছিলেন, একটা অর্ডার দিয়ে মামলানাদেরকে অত্যাচার নির্যাতন করেছিলেন। কিন্তু মনে রাখতে হবে, এখন হজম করা কঠিন। যা যা করেছেন তাই তাই আপনাদের করা হবে। করে বলেন কথা ঠিক না বেঠিক?
ভাই, এরা কথা কয় কারা ভাই?
এ ভাই, কথা হচ্ছে, কথা হচ্ছে।
না, এখন কথা হলে আর সমস্যা নাই, এখন কথা বলে না ভাই, এটা বেয়াদবি। কিন্তু আগে আমরা ভয় করতাম, সাইডে কথা বললে মনে হয় আল্লাহ কি বান কয় ধরে নাকি, এখন ধরবি কি, আমরাই ধরবো। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? কারণ বহু শাসন দেখেছি, ব্রিটিশ করেছে শোষণ, আইয়ুব করেছে শাসন, মসিবরের ভাষণ, শহীদ যা কেটেছে খাল, দুই নেত্রীর নানান তাল, সব দল দেখা শেষ। আগামীর বাংলাদেশ ইউনূস চাচা ছেড়ে দিবে, আর আলেমদের আর জামাত ইসলাম আর কি বলে আপনার দাড়িপাল্লার বাংলাদেশ। জুড়ে বলেন ইনশাআল্লাহ। এজন্য আপনারা কথা বলেন না, আসেন। কি খবর নিলেন ভাই? যান, তাড়াতাড়ি যান। তাহলে বলেন, চরিত্র মোট কয় প্রকার? প্রথম নম্বর হলো খুলকে হাসান গেল, আর খুলকে কারিম চরিত্র বলা হয় যে চরিত্র মানুষকে নির্যাতন করবে, কিন্তু যে চরিত্র মানুষকে ক্ষমা করে দিবে তার নাম কোরআন থেকে বলতেছে নাম কারিম। বলেন সুবহানাল্লাহ। খুলকে কারিম মানে কি? আপনি আমাকে কথার কথাই দিক তাকান, আমাকে একটা চড় দিলেন, আমি চাইলে চড় দিতে পারি কিন্তু দিলাম না, এর নাম হলো কারিম। এই কারিম উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করেছে এই মাত্র এই পৃথিবীতে বাংলাদেশে সর্বপ্রথম যিনি দৃষ্টান্ত স্থাপন করেছেন তিনি হলেন ইসলামী আন্দোলনের বীর সিপাহসালার বাংলাদেশ জামাত ইসলামের সম্মানিত আমির, আমাদের সকলের প্রিয় রাহবার জনাব ডাক্তার শফিকুর রহমান। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? ডাক্তার শফিকুর রহমান যদি চাইতো একদিনের ভিতরে বাংলাদেশে আর একটা পলাশির যুদ্ধ আর একটা কারবালা হয়ে যেত, যেত কিনা বলেন? কত বড় মহান মানুষ, তিনি বলেছেন মাফ করে দিলাম। আরে ভাই, উনি তো ইচ্ছা করে মাফ করেনি। আজকে যারা বলতেছেন এই ক্ষমতার লোভে মাফ করতেছে, ভুল বলবেন না। মক্কা বিজয় যখন হলো, সমস্ত বড় বড় নেতারা মনে করতেছে আমাদের কি হবে। সমস্ত বড় বড় নেতা আল্লাহ নবীর সামনে এসে দুখানা চোখের পানি ফেলাইয়া নবীর সামনে 10,000 সাহাবী ফাতে মক্কা বিজয়ের পরে সবাই মনে করতেছে আমাদের কি হবে, আমাদের কি হবে, আমাদের কি হবে। আল্লাহ নবী বিশ্বনবী তাকিয়ে দেখলেন যে নেতারা নবী মক্কা থেকে মদিনায় যাওয়ার পরে নবীর বাড়ি দখল করেছিল, গুম করেছিল, মেরেছিল। যারা বেলালকে মেরেছে, খাব্বাবকে মেরেছে, খুবাইবকে মেরেছে, হানজালাকে মেরেছে, আল্লাহ নবীর চাচা আমির হামজার কলিজা বের করে চাবাইছে, সেই দস্যু সেখানে উপস্থিত আছে। হযরত সুমাইয়াকে লিঙ্গের ভিতরে, স্ত্রী লিঙ্গের ভিতরে তরবারি ঢুকায় হত্যা করেছিল, তারাও কিন্তু সেখানে আছে। আল্লাহর নবী তাকিয়ে দেখলেন প্রত্যেকটা অপরাধীর চোখের ভিতরে কি যেন একটা কি চায়। নবী তখন জিজ্ঞাসা করলেন, তোমরা কি চাও? সমস্ত অপরাধী বলতেছে, মুহাম্মদ, আমরা অপরাধী, কিন্তু তোমার কাছে আমরা মাপ চাই। আল্লাহ নবী সকলের দিকে তাকিয়ে সমস্ত অপরাধীদের বিচার না করে নবী ঘোষণা দিলেন, যাও, আমি নবী তোমাদের সকলকেই মাফ করে দিলাম।
এই মুহূর্তে ডাক্তার শফিকুর রহমান স্যার যে দৃষ্টান্ত দিয়েছে, আল্লাহর কসম, ডক্টর শফিকুর রহমান আমিরে জামাতের এই মাফ করে দেওয়ার মাধ্যমে আগামী দিন বাংলাদেশ যে সন্তান জন্মগ্রহণ করবে, ওই সন্তানের পেটের বয়স, মায়ের পেটের বয়স এখন 8 মাস চলতেছে, যে কোনো সময় ডেলিভারি হবে, আর ওই বাচ্চার নাম হবে ইসলাম। ইসলাম। বাংলাদেশের কোনো বেঈমান আর নাস্তিক এই জমিনে আর কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। করে বলেন কথা ঠিক না বেঠিক? আজকে আসার সময় আপনাদের কাগইল বাজার আমরা চা খাওয়ার জন্য নামছি। আমি খাবো না, মাওলানা রুহুল আমিন যুক্তিবাদী চাচা আমার গাড়িতে আসলো, বলতেছে, বাবা একটা চা খিলাও। আমরা বললাম, চলেন। এই কাগইল আমরা যেদিক থেকে আসলাম, আসতেই গাড়ি ব্রেক করে একটা ছোট স্টলের ভিতরে ঢুকলাম। আল্লাহর কি কাম, ঢুকে দেখি হিন্দুর দোকান। তো বিস্কুট খাইলাম, বেকারি তো আর হিন্দু না, যা দিছে দিছে। রুহুল আমিন চাচা ওদের খেয়াল টিয়াল করে দেখতেছে তাদের গলায়, বলতেছে, বাবা এখানে না খাই। ওখানে গিয়ে আমরা বসার পরে তিনজন হিন্দু মানুষ এখানে আজকেই আল্লাহর কোরআন সামনে তিনজন তখন বলতেছে কি জানেন, আমি শুনে আসলাম, কয়, এইবার যখন পূজা হবে, এইবারের পূজায় আমাদের টেনশন নাই, কারণ এইবারের পূজায় সমস্ত মন্দির পাহারা দেবে হুজুরেরা, হুজুরদের দলেরা, আমাদের আর কোনো টেনশন নাই। তার মানে এই ইসলাম হুজুররা জঙ্গিবাদ, হুজুররা সন্ত্রাস, এই তাবিজ বিক্রি করে করে জাতিকে পাগল করে গিয়েছে। কিন্তু এই কয়েকদিনের আচরণে ইসলামী আন্দোলন প্রমাণ করতে সক্ষম হয়েছে। আল্লামা ডক্টর শফিকুর রহমান স্যার সক্ষম হয়েছে, বাতিলের আতঙ্ক আল্লামা মামুনুল হকের বক্তব্য দিতে সক্ষম হয়েছে, ধর্ম উপদেষ্টা আফম খালিদ হোসেনের বক্তব্য দিতে সক্ষম হয়েছে। এদেশের সন্ত্রাস ছিল তারা, যাদের মুখে দাড়ি ছিল না, মাথায় চুল ছিল না, এরাই সন্ত্রাস ছিল। আলেমরা ইসলামের বন্ধু, সমস্ত দলমত নির্বিশেষে জাতি ধর্ম হিন্দুদের বন্ধু মুসলমানেরা, আলেমরা ইসলামের বন্ধু, সবার বন্ধু, এটা তারা বুঝতে পেরেছে। জোরে বলেন কথা ঠিক না বেঠিক? আলহামদুলিল্লাহ। এই চরিত্রের নাম হলো হুসনে কারিম। আর আজিম বলা হয় কাকে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী, আপনার চরিত্র হলো আজিম চরিত্র। সুবহানাল্লাহ বলেন। এবার আজিম মানে কি? আজিম মানে হলো যেই চরিত্র মাপার মতন কোন যন্ত্র পৃথিবীতে আবিষ্কার হয়নি, সেই যন্ত্রের নাম হলো আজিম। সুবহানাল্লাহ বলেন। চলেন, এখন আমি আপনাদের সামনে রবিউল আউয়াল মাস, রবিউল আউয়াল মাসে দুইটা জিনিস বেশি হয়, আপনাদের কথা বলা লাগবে। কয়টা?
দুইটা।
একটু জোরে বলেন।
দুইটা।
একটা হলো মিলাদ, আরেকটা হলো সিরাত। মিলাদুন নবী, সিরাতুন নবী। শোনেননি আপনারা? আমাদের বাংলাদেশে সিরাতের চাইতে মিলাদ বেশি চলে। মিলাদ মানে কি? আমরা মিলাদ মানে মনে করি যে বসে।